দোস্ত বাড়ি এরিয়া ফাঁকা আছে, কোনো লোকজন দেখছি না, চ আজকে এই বাড়িতে চুরি শুরু করি।
চল এই বাড়ি আজ হয়ে যাবে।
কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
এ দোস্ত ওই দেখ রে, মুরগি এখনো ছাড়িনি, ঘর দরজা দিয়ে আরিস।
হ
চল দিন পাওয়া যায় নাকি দুইটা দেখবানি। আর ডিম থাকলি তো মনে কর ভাই যে খাওয়া যাবে না দুইটা।
হ
আয়। কিরে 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 কি হলো?
মরক বেরিয়ে গিয়ে ডিম আছে নাকি দেখ, ডিম আছে নাকি দেখ।
দাঁড়া, ওটা বেরিয়েছ কি হয়েছে? অন্য জিনিসটা দেখছি। পাইস রে দোস্ত, কাজ হবে না, ডিম ডিম পাই।
দোস্ত ডিমে তো শক্ত শক্ত লাগছে কে? এ দোস্ত
কি ক কি কি ওরম করছিস কে?
ইট দিচ্ছিস কে ডিম না দিয়ে?
আরে শালার কাজ রে, শালার গৃহস্থর কি বুদ্ধি, প্রতিদিন ডিম চুরি করি এই জন্য শালা এসে ইটির আড্ডা দিয়ে দিয়েছে।
ডিম কি ভেজে খাওয়া যাবেন নাকি? এ ঘরে তো ঘরে তো
এটা চুরি করতে পারিনি তাই কি হয়েছে? চ ওই দিক চ, বদনা টদনা যা আছে সব নিয়ে যাবো লুচিয়ে। শালা দেখবো আজকে।
আয়, লস হয়ে গেল ডিমের। দোস্ত গৃহস্থ তো বুদ্ধি করে ডিমের জায়গায় ইট থুয়ে দিয়েছে, ডিম তো আজকে আমাকে চুরি করা হইলো না।
আরে দোস্ত
আজকে পায়খানার বদনা চুরি করবো, দেখি কেমবে হাগি।
চ
আয় দোস্ত তুই এদিকে দেখ, আমি ভিতরেতে দেখে আসি।
যা, আমি এদিকে দেখছি।
যা। আর গৃহস্থ তোদের পাগল হয়ে নিয়ে আসো, ডিম না তাই কি, এই যে বদনা নিয়ে গেলা, দেখ মানে কেমবে হাগো। বোতলটাও নিয়ে যায়, পানি খাতি হবে না ফিরে দিতি। এ হয়েছে তোর?
দোস্ত কথা কইস নি, চুরির ইসে আছে বুঝলি।
ও শালা, এইবার গ্রামটাকে দেখিয়ে নি। থাল ভাত খা থাল বাসু বদনা পানি খা বোতল মগ সব চুরি করে নিয়ে আসি।
শালা ডিমের বদলে ইট দিয়া দেখি দিবান আজকে, সব ঠাপে নিয়ে আয় আজকে ভাইস্তি।
চ এটা বেশি আগে টাকা কেটে নিয়ে আস।
দোস্ত মালদের সামনে দুটো দেখা যাচ্ছে।
কি বলি দোস্ত, আজকে তো মনে করে আমার লটারি বাইতে গিয়েছে।
হ্যাঁ
দোস্ত কথা যে না, তুই বড় ডানে আমি ছোট ডানে নিয়েছি, মাঠ মুখে যাবে হয়েছে নাইতে কিন্তু এই পাড়ার মধ্যে গেলে আবার ধরে ফেলবে না।
জানি
কারণ সাইকেল মাইকেল এরাম ওই ওইটা ওই ওইটা নিয়ে ওইটা নিয়ে ওইটা নিয়ে ওইটা নিয়ে ভাই তাড়াতাড়ি নিয়ে দোস্ত, তাড়াতাড়ি নিয়ে আয়।
না ভাইটা নিয়ে যায় নাকি লোকেরা তোমার ক্ষতি আর করছি না। থাক দোস্ত, এটা থাক।
তাহলে আয়, এই যে দুইজন ভাগ যোগ করে খাওয়া হয় না। দোস্ত তোর আবার কি হইল রে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, দোস্ত এটা জিনিস ভেবে দেখিস,
ক কি ভাববো?
আমাকে কিন্তু প্রমোশন হয়েছে।
ঠিক কইছিস দোস্ত।
এই আগে চুরি করতাম মানুষের বাড়ি থাল বাটি বদনা বোতল, এখন চুরি করি সাইকেল। এবারে একটা কিন্তু গরু চুরি করতে হবে।
দোস্ত ঠিক কথাই কইছিস, নাই তো আমার ওই বিল্ডিংটা উঠছে না।
হ্যাঁ
ওই চুরি করতে করতে মনে করলাম দশতলা একটা বিল্ডিং তুলবো, কেবল দুই তলা হয়েছে। এখন এই বড় সড়ো জিনিস তুলতে হবে, বুঝেছো? এই বড় সড়ো জিনিস চুরি করে বিল্ডিংটা তুলে ফেল দিতে হবে।
আচ্ছা এটা চল, সাইকেল মাথায় নিয়ে আমাকে চলে আসি ঝামেলা।
দোস্ত এই যে রাতটা পোয়ালি, তোর কি একটু হুঁশ জ্ঞান আছে?
তা তো আছে।
কাল কালকে যে সাইকেলটা চুরি করলাম, ও তো সে চার দোকানে বিল দিতে যাই পুড়ে গিয়েছে। এখন একটা বড় সড়ো চুরি করতে হবে, ফেলে ফেলে জামা কাপড় তো কিনে দিতে হবে না, নাই তো ওই বাপ বলে পরিচয় দেবে না।
হ্যাঁ
তখন মাঠেই তো যাচ্ছি, তো গরু মরু যদি পাওয়া যায়, ছাগল গরু পালি নিয়ে যাবা।
দোস্ত
তোর আবার কি হইলো? আরে
সামনে আমি আমার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি।
ভবিষ্যৎ কি দেখতে পাচ্ছিস?
দোস্ত ওই যা টাকা
কি হইলো? কো আমি তো দেখছি টাকা কো।
শুধু ভাঙাতে হবে, ওই যা টাকা। কত সুন্দর একটা গরু, আশেপাশে কেউ নেই, এই ভাঙালেই শুধু টাকা, তোর দশতলা উঠে যাবে না।
আরে বুঝিয়ে কবি না তুই, যখন গরুর গছিস টাকা, আমি এমনিতেই ইন্টার ফাইভ পাস মানুষ, মূর্খ সূর্খ মানুষ, তুই একটু বুঝিয়ে করতে পারিস নাকি?
দোস্ত ধর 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 ধর
ভালো করে টান। এই গরু তো দেখছি আজ মনে ওজন, হারে এটা মেলা টাকা হবে না, এটাই নিয়ে এটাই নিয়ে আসবে না,
গরুই আজ মন হয় এক মন হবে না, অত বেশি হয় নাকি?
এরাম কই তো হবে না ভাইতে, টিরা কানতে হবে মনে হচ্ছে। আয় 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 আয়, আরে আয় আয়, ওরাম করিস কে, ওরাম করিস কে,
দোস্ত দাঁড়া, আমি আমি একটা ঘাস তুলি।
যা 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 যা, আজ তুই হাটে নিয়ে যাবো তো, ওরাম কই নি, চ চ আয় আয় আয়, হ্যাঁ চ, আরে আয়,
ওই তো বইডাঙ্গা বইডাঙ্গা। বন্ধু তোর বেশি আমরা ঘর করবো মধু।
তা গরুটা মাঠে বাঁধতে দিয়ে আসি, একটু দেখে আসি। রোদও বাড়িয়েছে, এদিকে আর কুরবানির গরু, চোরের যে উৎপাত বাড়িয়েছে তাতে বাড়ি হাগা বদনা বন্ধ থাকার কায়দা নেই। আমার পাশের বাড়িতে গতকালকে সেই ছোট ছেলের সাইকেল চালানো সাইকেল বন্ধ চুরি করে নিয়ে গিয়েছে। আর গরুর যে কি হাল হয়েছে, যাই একটু দেখে আসি রোদের মধ্যে। হ্যাঁ কিরে, আমার গরুর কাছেও কারা দড়ি ধরে টানাটানি করছে, কিরে দেখতেছ তো? হ্যাঁ মানে এই তোর তো এই এলাকায় মনে আছে না, আগে কোনোদিন দেখিছি। তোরা কার গরু খুঁজে ধরে তুলছিস এরম করে?
ও চাচা, ও আমি কব না আমি গরু চুরি করতে আইছি, সবাই যে এই সামরা জানে, এই সামরা।
শালা মান সম্মান আর থুইল না। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখানে হাঁপিয়ে মরে যাচ্ছিল, আর সেরাম ঘাস টাসও নেই, এই জন্যই আমার আবার একটু ওই দয়া মায়া বেশি তো, তাই মনে করলাম যে গরুটা ওই সামাই দিই গে, ওখানে ঘাসও আছে, এত বড় বড় ঘাস এত বড় বড়, মনে করলাম ওখানে বাইন্দে দিকে গরুটার পেট ভরে যাবে না, যার গৃহস্থ তার একটু যদি ভালো হয়, এই জন্য মনে করলাম যে খুঁটো মিটো তুলে ওখানে বাইন্দে তো আসে, এই জন্য দোস্তর করলাম যে খুঁটোটা তুলবে, আর আমি মোবাইল ধরছি তাই বাঁধতে যাচ্ছি।
হয় ভাইস্তে, কাজ তো তোমরা ভালোই করছিলে, গরু গরুদের মধ্যে কষ্ট করছে, তোমরা সময় বড় ঘাস দেখে বাঁধতে দিচ্ছিলে, ভালো কাজ, নিঃসন্দেহে ভালো কাজ। কিন্তু কথা হচ্ছে সেইটা না, তোমাকে তো অঞ্চলে এর আগে কোনোদিন দেখিনি, আর তোমাকে চেহারা গ্রাম চূড়া চূড়া মনে হচ্ছে।
হ্যাঁ চাচা।
এদিকে আবার আজকে বৈডাঙ্গার গরুর হাট, তা মনে মধ্যে অন্য কিছু আছে নাকি?
না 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 চাচা, তুমি যা ভাবছো তা না চাচা, আমার মন একদম ফ্রেশ, একটু আগে সাবান দিয়ে গোসল করে আসলাম। কি যে কও তুমি।
বড়া শালা, তুমি পাগল ঠাপাও না? হ্যাঁ পাগল ঠাপাও, তোমার সাথে ওই ছোড়া করছে যে চুরি করতে আসে, তোমার কাছে খবর আনে, আর তুমি কছো গরু আছে ওখানে সরিয়ে দেওয়ার জন্য এসে, হ্যাঁ পাগল ঠাপাও।
এই বারা শালার জন্য প্রতিদিন ধরা খায়, সেদিনকার শালা মুরগি চুরি করতে যায় শালার জন্য ধরা খাইছে। এই শালা সব জানে, শালা সব নষ্ট করবো।
শালা, ওই ধর, ওই ধর, ওই ধর, ওই ধর, ওই ধর, ওই ধর।
ওই চাচা, আমি কিছু করিনি, ও ও ও জানে চাচা, ও জানে, ও জানে।
শালা মোবাইল কন তুলাম মাতুবার মুন্সি সাহেবের কাছে ফোন দে, সরজমিনে আজ বিচার হবে।
তোর কলাম না চুরি
হ্যাঁ মুন্সি সাহেব, হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভালো আছি। এ আর কইয়া না, আমার ঘরে একটা গরু ছিল, কুরবানি গরু, সে দুটো গরু চোর ধরা পড়েছে, তাড়াতাড়ি সরজমিনে চলে এসে বিচার পরে করলে হচ্ছে না, সরজমিনে বিচার করতে হবে, তাড়াতাড়ি উপস্থিত হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ধরে রাখিছি, বাইন্দে তুলছি। হ্যাঁ ঠিক আছে।
সব দোষ শালা, শালা সব দোষ তোর, শালা সব দোষ তোর।
শালারা।
কলাম ফাঁকা মাঠে চুরি করতে যায়নি শালা, জোর জঙ্গলে তো।
আমি কব বলে তুই যাবি নাকি?
তুই থাম শালা, তোর তোর দোষ, সব দোষ তোর, শালা তোর জন্য ধরা খেলাম।
তোর মাথায় বুদ্ধি নেই? আমি গুহা গেলে তুই খাবি না এখন?
আচ্ছা তুই কলি ফাঁকা মাঠে চুরি করতে যাবো? হ্যাঁ বোধ হয়।
আমি না ছোট মানুষ ভুল করে কইয়াই ফেলেছি।
হম মাপ দে, দেখ কথা বলতে দেখ দেখ। হ্যাঁ আমাদের তো বুদ্ধি তোর বেশি, আমি করলাম না ইন্টার ফাইভ পাস আমি।
বোধ।
এবার কিন্তু আমার বাপকে দেওয়া হবে।
কোনো মাপ নেই তুগার, তুগার সঠিক বিচার হবে আজকে। মুন্সি সাহেব আসছে মাতুব্বার, তুগার বিচার হবে, কোনো মাপ নেই। তোরা খালি মাঝের হাগা বদনা বন্ধ চুরি করে ফেলায়, তোরা তো মানুষ শান্তিতে হাঁক দি বন্ধ দিস নে, তা তুগার কোনো মাপ নেই আজকে, তুগার একটা বিচার হতেই হবে,
চাচা আজকের মতো ছাইড়ে দেন চাচা, আর কোনোদিন করবেন না চাচা। ওই বদনা আমি কিনে এনে দেবেন একটা।
কোনো ছাড় হবে না, তুগার বিচার হয়েই যাবে।
চাচা একটু পেশাব পিছু আসলাম।
এই তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি পিসাব তো তো বইছি সে বইছি। ওই যে ওই পাড়া সুবান চাচা সেই কুরবানির গরু বলে চুরি হয়ে গেছে, দুই ছেঁচড়া চোরে ধরা পড়েছে, আর সরজমিনি বলে বেঁধে থুয়েছে। হাট হাট তাড়াতাড়ি, হাট হাট হাট, মেলা মেলা হয়ে গিয়া।
চাচা হয়ে গিয়ে চলো।
হম, সারা চোরের কত বড় আক্কেল গো, কুরবানির গরু চুরি করেছে, ওর বিচার করতে হবে পোক্ত কায়দায় আজকে, সরজমিনি বিচার দেবো ওর আজকে। ও সুবান চা, ওর রোদির মধ্যে বিচার হবে না নে, তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসো, দড়াদড়ি ছেড়ে দাও, ছেড়ে বাইন্দে বান্দা ছেড়ে দে, উপরে তুলে নিয়ে আসো, সামাই আসো, সামাই আসো।
হ্যাঁ হ্যাঁ মাতুব্বার সাহেব চলে আসি, চলে আসি, টাঙ্গাই আনছি। গরু চুরি করার মজা দেখাবো আজকে, আগা বদনা বন্ধ চুরি করে ফেলতে আসে, হবে না নে, হবে না নে। ওরে আমার মা ধরে লাভ নেই, ও হবে না, দড়িও দড়িও হবে না নে, ওরে দড়িও।
ও চাচা, চাচা গো এরম করে
মাফ করে দেওয়া।
এই মাতুব্বার মুন্সি সাহেব যে জন্য ফোন দিয়া, ওই আমার গরু কুরবানি দেবো যে গরুটা, সেই গরুটা এই দুটো চুরি করার সময় সশরীরে আমি ওই নিজের জায়গা থেকে এখন ধরেছি, এর বিচার আজকে করে দেওয়া লাগবে। গরু চুরি করতে আইলো।
মাতুবা সাহেব, খালি গরু না, বদনা ঠান্ডা বাসন কিছুই থতে নয় দুই চোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম গো, বিষয়টা মেলা দূর করে গিয়েছে, আমি দেখছি বিষয়টা। হ্যাঁ মেম্বার সাহেব, কি দেখি হেসিকার কাছে শোনো দিনই দড়িতে বাইন্দেছে কি কারণ? এখন সে তো অভিযোগ করলো যে গরু চুরি করে সে সরজমিনি ধরেছে, ওর জিরা করো।
হ্যাঁ হ্যাঁ মাধুবা সাহেব, বিষয়টা এর আগে আমার কানে এসে, আমি দেখছি কি করা যায়। হবানি
তাহলে তোমরা যে সরজমিনি বলে সেই কুরবানি দেবে আর সেই গরু তোমরা চুরি করতে গিয়েছো, তোমরা একটা কাম করেছো? কি কাম করেছো?
মেম্বার সাহেব কি কব, আমি আর দোস্ত এই মাঠ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তো ওই গরুটা দেখছে রোদি পড়ে আরে আপান হাঁপাচ্ছে, কুরবানির গরু মরে গেলে তো চাচা সে একটা দণ্ড হইতো বুঝেছো। এই জন্যে গরুটা ওই ছামায় বাঁধতে গেলাম, ওখানে ঘাসও সেরাম নেই, মনে করলাম ওই ছামায় থাকবে নে আর ঘাস টাস খাবে নে। আমি এই বাঁধতে গেছি, দোস্তর কলাম খুঁটোটা তোল, আর ওই চাচা বাড়ির মধ্যে বেরিয়ে এসে আমাকে ধরে কাছে তোরা গরু চুরি করতে আসিস, এই চোরের অপবাদ দিয়ে আমাকে দুইজনের এই যে পিঠ মুড়া করে বাইন্ধে থিয়েছে। আর মা নিজে তা থাকলো না চাচা।
এই চুরি করিস না মানে?
আলমাহানা কথাবার্তা খাটবে না আমার কাছে। তোকে নিয়ে তো সালিশ আমি গত দুই তিনটে সালিশ করেছি। মানুষে চুরি করতে যে চুরি করবি হাড়ি, ভাতের হাড়ি শুদ্ধ ভাত রাঁধতে ভাত শুদ্ধ নিয়ে চলে আসি, আর চুরি করিস না মানে? হ্যাঁ
চুরি যদি না করবি তাহলে আমার এই পায়খানা ফেরে বদনাটা কোন গেল?
হ্যাঁ চাচা, চাচা চাচা কথা ঠিক, কথা ঠিক, কথায় যুক্তি আছে। চুরি যদি করবি নে, আরে চাচার বদনা গেল ওখানে? চাচা একটা নামাজ কালাম পড়া লোক, তার অজুর বদনা পাচ্ছে না, তোরা বদনা নিয়ে নিয়ে আসছি রে।
ও চাচা, আমরা ওই বদনা চুরি করি ঠিক আছে, মানুষের হাড়িতে ভাত চুরি করে খাই তাও ঠিক আছে, কিন্তু আমরা তো এই গরু চুরি করি নে। এই বদনা থালবাটি আমরা সবাই ওই পাড়ায় ভাঙড়ি জুয়েলের দোকানে বেঁচে থুয়াসি, ওই যাই বিশ পঞ্চাশ টাকা হয় আমাদের দুই বন্ধুর ওই চা মা খাওয়ার বিলটার হয়। আমরা তো মানে গরু টরু চুরি করি না চাচা, এই চাচা আমাদের আর বিনা দোষে বেঁধে থিয়েছে। সমাজ সেবকের এমন প্রতিদান দিল।
দেখো দিন মাতুব্বর সাহেব, ওরা কি কথা কয়, যে পায়খানার বদনা চুরি করতে পারে, পানি খাও ঘোড়া চুরি করতে পারে, হাড়ির ভাত চুরি করতে পারে, সে যে গরু চুরি করেনি এর কোনো প্রমাণ আছে নাকি? এরা সঠিক বিচার কিন্তু করে দেওয়া লাগবে, সঠিক বিচার না করলে কিন্তু আমি কিন্তু বাড়ি যাবো না।
এই তোরা যদি এই চুরির টাকা দিয়ে যদি সমাজ সেবা করবি, তাহলে আমার নাজমুল ভাই যে লাখ লাখ টাকা খরচ করে যে মেম্বার হয়েছে, তাহলে তার কি কাজ দিচ্ছিস তোরা?
বাড়ার শালারা তোমরা সমাজ সেবা করতে আমি মেম্বার হয়েছি করতে বাড়ার শালারা বোঝো না, সে মান সম্মান ছিল না তোমরা।
এই সুবান চা, বিচার চাইছো, বিচার আমি করছি, তুমি শিগগির যাও ওই কোদাল নিয়ে আসো, হাত কেটে দেবো। কুরবানির গরুতে হাত দেওয়া, ওর হাত আমি কেটে দেবো। যাও তাড়াতাড়ি নিয়ে এসো, নিয়ে এসো কোদাল নিয়ে এসো।
মাতুব্বর সাহেব, ওর ওই হাত মাথার কাটার দরকার নেই, ওই ঠোকো ঠাকা চোর তো পেটের দায়িত্ব কুড়িয়ে ফেল দিয়েছে, এখন ওর আপাতত মতো মাফ করে দেয়।
হ্যাঁ চাচা, মাফ করে দিলি হয়, কুরবানির গরুতে হাত দিয়েছে বোঝো,
আচ্ছা আচ্ছা দেও, আপাতত হাত কেটে মাছ কেটে দিল, সংসার মংসার চালাতে আর পারবে না।
তাহলে মাফ করে দিতে করছো।
হ্যাঁ, এই দেওয়ার মতো মাফ করে দাও।
তাহলে মেম্বার ভাই কি করছো?
এখন কি করা, চাচা মুরব্বী মানুষ একটা কথা কইলো যে তার কথা রাখো, এবার মতো মাফ করে দিয়ে দাও, হালকা নাকি একটু খত দিয়ে ছাড় ছাড় দিয়ে দাও এবার একটু। যাই হোক বা না হোক মানে মাতুব্বারের কাজ করে এবারকার মতো শালারা মাফ করলাম। তোরা যে কাজ করেছিস ওই কুরবানির গরু সুভান চাচার, তোরা যে চুরি করে নিয়ে যাচ্ছিলি সে আসার সুখে কুরবানি দেবে, আপনি তো ধরা পড়ে গেছি, সরজমিনি বিচার করলাম, এবারকার মতো মাফ করে মাতুব্বারের কাজ করে সব ছেড়ে দিলাম। যাই হোক বা না হোক নাকে খন নিয়ে একটু চলে যেতে হবে, আমি খুঁজে দিলাম, কিন্তু ভবিষ্যতে এরকম কথা করবি না মনে ওট ওট না করতে না করতে না করতে না করতে।
নাকে খত দে, নাকে খত দে।
ধর, ধর, ধর।